হ্যালো গাইস, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে কি কি মাছ রান্না করা হচ্ছে দেখাচ্ছি আপনাদের। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। দেখুন বন্ধুরা, আজকে মাছগুলো বেশ ভালো। এই যে দেখেন, অনেক বড় বড়। তো যে সকল বন্ধুরা রান্না করতে পারেন না তারা অবশ্যই এভাবে রান্না করতে পারেন। আগে কিছু হলুদ, কিছু মরিচ দিয়ে, সাথে সামান্য একটু লবণ দিয়ে মাছগুলো ভেজে নেবেন, তারপরে রান্না করবেন। দেখুন বন্ধুরা, মাছ উল্টানো হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে দেখেন।
ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।